হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুব সহজ একটা recipe শেয়ার করছি। তার জন্য এক কাপ পরিমাণ বুটের ডাল দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আর সব কিছুই আমি হাফ চা চামচ করে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব তিন কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। পাতলা খেতে চাইলে পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি ঘন ডাল খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা কম দিয়ে দেবেন। তারপর ঢাকনা লাগিয়ে তিনটা সিটি দিয়ে নিব। তিনটা সিটি চলে এসেছে। এখন ঢাকনা উঠিয়ে ডালগুলোকে চেক করে নেব ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ডালগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পুঁই শাক। শাকগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শাক ও ডাল মিক্স করে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা লাগিয়ে দুটা সিটি দিয়ে নেব। দুটা সিটি দিয়ে নিলেই শাকগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা উঠিয়ে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোষ থেতো করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব তিনটা কাঁচা মরিচ। তারপর সবকিছু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লাল হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম তো জিরা। তারপর জিরাগুলোকেও ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডালগুলো। এখন সবকিছু মিক্স করে নিব। তারপর চুলায় এক দুই মিনিটের মতো রেখে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। অসহ্য গরমে যেদিন কিছু রান্না করতে ইচ্ছে করে না সেদিন ঝটপট এভাবে কিছু একটা বানিয়ে ফেলি। আর পুঁইশাক ডালের এই recipe টা আমার অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও আজকের recipe সহজ ও ভালো লেগেছে। recipe ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আবারও ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।